সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক ইনভেস্টমেন্ট অপশন সম্পর্কে যা আজকাল অনেক স্মার্ট ইনভেস্টরদের প্রথম পছন্দ, আর সেটি হলো ETF, অর্থাৎ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। আপনি যদি নতুন ইনভেস্টর হন বা নিরাপদভাবে মার্কেটে প্রবেশ করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। ETF মানে হলো এমন একটি ফান্ড যা শেয়ার মার্কেটে শেয়ারের মতোই ট্রেড হয়, কিন্তু এর মধ্যে অনেক কোম্পানির শেয়ার একসাথে থাকে। ধরুন আপনি যদি নিফটি 50 ETF কিনেন, তাহলে একসাথে ভারতের শীর্ষ 50টি কোম্পানিতে ইনভেস্ট করছেন। মানে একবারই আপনি একটি ডাইভার্সিফাইড ইনভেস্টমেন্ট পাচ্ছেন, যেখানে ঝুঁকি কম, কারণ সব ডিম এক ঝুড়িতে রাখছেন না। ETF এর সবচেয়ে বড় সুবিধা হল সহজতা ও কম খরচ। মিউচুয়াল ফান্ডের তুলনায় ETF-এ ফান্ড ম্যানেজমেন্ট ফি অনেক কম, তাই আপনার টাকাটা সেভ হয়ে রিটার্ন আরও বাড়ে। শেয়ার মার্কেট খোলা থাকা অবস্থায় সকাল 9:15 থেকে বিকেল 3:30 পর্যন্ত যে কোনো সময় আপনি ETF কিনতে বা বিক্রি করতে পারেন। আর সবচেয়ে বড় সুবিধা হলো একসাথে অনেক কোম্পানিতে ইনভেস্ট করার সুযোগ, ফলে কোনো একটি কোম্পানির দাম কমলেও পুরো ফান্ডে তার প্রভাব তুলনামূলকভাবে কম পড়ে। প্রতিদিন আপনি দেখতে পারেন ফান্ডে কোন কোন শেয়ার আছে, তাই ETF খুবই স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট। দীর্ঘমেয়াদে ETF এর পারফরমেন্স সাধারণত পুরো ইকোনমির গ্রোথের সঙ্গে বাড়ে, তাই লং টার্ম ইনভেস্টারদের জন্য এটি বেশ লাভজনক। অনেক স্মার্ট ইনভেস্টর বলেন ETF মানে smart investing with peace of mind. তবে ETF ঝুঁকিমুক্ত নয়, কারণ এটি পুরো মার্কেটের পারফরমেন্সের ওপর নির্ভর করে। মার্কেট নিচে নামলে ETF এর দামও কমতে পারে, কিন্তু যেহেতু এতে অনেক শেয়ার একসাথে থাকে, তাই কোনো একটি কোম্পানির লোকসান আপনার মোট ইনভেস্টমেন্টকে খুব একটা নাড়াতে পারে না। সময়ের সঙ্গে এবং সঠিক ফান্ড বেছে নিয়ে আপনি এই ঝুঁকি অনেকটা নিয়ন্ত্রণে রাখতে পারেন। যত বেশি সময় ধরে ETF রাখা যায়, তত বেশি রিটার্নের সম্ভাবনা থাকে। ETF একদম পারফেক্ট তাদের জন্য যারা নতুন ইনভেস্টর, কম টাকায় শুরু করতে চান বা বেশি রিস্ক নিতে চান না, কিন্তু শেয়ার মার্কেটের ভালো রিটার্ন পেতে চান। ধরা যাক আপনি প্রতি মাসে অল্প কিছু টাকা ETF কিনে রাখছেন, বছরের শেষে সেটা হয়ে উঠতে পারে একটি শক্তিশালী পোর্টফোলিও। এইভাবে ETF ইনভেস্টমেন্টকে আপনি স্মার্ট হ্যাবিট হিসেবে গড়ে তুলতে পারেন, যা আপনার ফাইন্যান্সিয়াল জার্নিকে অনেক স্থিতিশীল করবে। তবে মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটা কোনো ইনভেস্টমেন্ট অ্যাডভাইস নয়। ইনভেস্ট করার আগে নিজে রিসার্চ করুন বা আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও ETF সম্পর্কে জানতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Stock Market Logic, যেখানে আমরা প্রতিদিন সহজ ভাষায় ইনভেস্টমেন্ট ও ফাইন্যান্স শেখার নতুন টিপস নিয়ে আসি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।